দুবাইতে চার লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকা বেতনের চাকরির সুযোগ করে দিচ্ছে দুবাই সরকার। বন্ধুরা, আপনারা যারা দুবাইতে যাওয়ার পরিকল্পনা করছেন তারা অবশ্যই ভিডিওটি কন্টিনিউ করবেন। হয়তো এই ভিডিওটি দেখার পর আপনার হয়তো ভাগ্যটি খুলতে পারে। এবং আজকে আমি যে ভিডিওটি আপনাদের সঙ্গে শেয়ার করছি সেটি আমার মন গড়া কোনো নিউজ নয়। আজকে আমি যুগান্তর পত্রিকা থেকে নিউজটি আপনাদের মাঝে এক্সপ্লেন করব, কোন ধরনের কর্মী নিয়োগ দেবেন এবং সেখানে কি কি সুযোগ রয়েছেন এবং এখানে কত টাকা বেতন, কোন ক্যাটাগরিতে কত টাকা বেতন, সব কিছুই আজকে আমি আপনাদের এই ভিডিওর মাধ্যমে প্রকাশ করব। বন্ধুরা, আপনারা জানেন যে দুবাইতে প্রায় নব্বই লক্ষেরও বেশি মানুষ কর্মসংস্থানে রয়েছেন এবং এখানে প্রায় দুইশো রাষ্ট্রের উপর বেশি কর্মী এই দুবাইতে থাকেন এবং এখানে স্টুডেন্ট থেকে শুরু করে বিভিন্ন ক্যাটাগরিতে দুবাইতে বসবাস করে থাকেন। তো এই যে দুবাই সরকার তারা এত টাকা বেতনের কর্মসংস্থানের সৃষ্টি করছেন, কেনই বা সৃষ্টি করছেন সেটি চলুন আমরা জেনে আসি। মধ্যপ্রাচ্যের ধনী দেশ সংযুক্ত আরব আমিরাতে বিশ্বের অন্তত দুইশো শতাধিক দেশে নব্বই লক্ষ বেশি কর্মসংস্থানে রয়েছেন এবং বিভিন্ন ক্যাটাগরিতে কাজের সুব্যবস্থা এবং পরিবার নিয়ে স্থায়ীভাবে সেখানে বসবাসের সুযোগ সুবিধা রয়েছে এই দুবাইতে। এবং চাকরি, বিনিয়োগ, উদ্যোক্তা, শিক্ষা, জীবনযাপনের জন্য আদর্শ গন্তব্য হয়ে ওঠার সুদূর প্রবাসী এবং প্রবাস বান্ধব পরিকল্পনা নিয়ে এগোচ্ছে দুবাই সরকার। এবং সম্প্রতি দেশটিতে চার ক্যাটাগরিতে অধিবাসী নেওয়ার ঘোষণা দিয়েছে দুবাই সরকার। এর মধ্যে গ্রিন ভিসার আওতায় যারা যাবেন তাদের সর্বনিম্ন মাসিক বেতন ধরা হয়েছে পনেরো হাজার দেরহাম, যা বাংলাদেশি মুদ্রায় দাঁড়ায় চার লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকা। Are you এই গ্রিন ভিসার প্রকল্পে আওতাধীন রেসিডেন্সি পারমিট এবং এর মাধ্যমে উচ্চ দক্ষ সম্পন্ন অভিবাসী, বিনিয়োগকারী, উদ্যোক্তা, শীর্ষ ফলাফলধারী শিক্ষার্থী ও স্নাতককারীরা আমিরাতের কোনো কোম্পানির সঙ্গে চুক্তিবদ্ধ না হয়ে স্বাধীনভাবে সেখানে বসবাস করার অনুমতি পেয়ে থাকেন। এবং এটি মূলত প্রতিভাধারী প্রবাসীদের আনতে দেশটি সরকারের নেওয়া এক ব্যতিক্রমী উদ্যোগ। এখানে যারা প্রতিভাবান ব্যক্তি রয়েছেন তাদেরই এই ধরনের কাজের সুযোগ রয়েছেন। আপনি যে কোনো কাজেরই হন না কেন আপনাকে হান্ড্রেড পার্সেন্ট দক্ষ হতে হবে এবং এই দক্ষ ব্যক্তিদের কিন্তু এখানে সুযোগ রয়েছেন। ফ্রিল্যান্সার, নিজস্ব উদ্যোগী ব্যক্তি এবং এই ক্যাটাগরির আওতায় তারা আবেদন করতে পারবেন। গ্রিন ভিসার আওতায় যারা যাবেন তাদের সর্বনিম্ন মাসিক বেতন ধরা হয়েছে পনেরো হাজার ইউএ দিরহাম এবং বাংলাদেশি মুদ্রায় এর পরিমাণ দাঁড়িয়েছে কমপক্ষে চার লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকা।
আর একজন প্রবাসী স্ট্যান্ডার্ড ওয়ার্ক ভিসার আওতায় সর্বোচ্চ দুই বছর মেয়াদের সাধারণ কর্মসংস্থান ভিসা পেতে পারেন। এই ক্ষেত্রে যদি তিনি দুবাইতে বেসরকারি খাতে কর্মরত থাকেন অথবা সরকারি সেক্টরে বা অর্থনৈতিক মুক্ত অঞ্চলে কর্মরত থাকেন, তারাও এই সুযোগ সুবিধা পাবেন। আর ইউএই গোল্ডেন ভিসা প্রকল্পের আওতায় উচ্চ মেধা এবং পেশাজীবীরা দেশটিতে দীর্ঘ সময় পরিবার সহ অবস্থানের অনুমতি পাবেন। এই ভিসার মাধ্যমে প্রবাসীরা দশ বছর পর্যন্ত ইউএইতে বসবাস, চাকরি এবং অধ্যয়ন করতে পারবেন এবং দশ বছর পরে গিয়েও আপনি এখানে আরও রিনিউ করতে পারবেন। এটা কিন্তু একটা বড় ধরনের সুযোগ সুবিধা রয়েছেন এবং এখানে গৃহকর্মীদেরও কিন্তু নেবে এবং গৃহকর্মী বলতে আপনাকে দক্ষ গৃহকর্মী হতে হবে। তো কবে এটা সার্কুলার দেবে, সার্কুলার দেওয়ার সঙ্গে সঙ্গে আপনাদের মাঝে আমি হাজির হয়ে যাবো এবং আপনারা অবশ্যই চোখ রাখবেন বিভিন্ন অনলাইন পোর্টালগুলোতে। তো এই ছিল আজকের মতন ভিডিওটি। ভালো থাকেন, সুস্থ থাকেন আর অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন।